Hello viewers, welcome to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও মেক করি। তো আপনারা অনেকেই আছেন আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, অনেকে আছেন আমাকে ফোন দিয়ে এইভাবে বলেন, ভাই ভাষা তো মুখস্থ করতেছি বাট কারোর সাথে কথা বলি না, ক্যাম্পে আছি বা বাসাতে আছি, এক জায়গায় কাজ করি, কিন্তু ভাষাটা শিখি আবার ভুলে যায়। ভাই ভুলে গেলে হবে না, শিখতে হবে, মনে রাখতে হবে। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। এতদিন শিখেছেন বা আগামীতেও শিখবেন, যেটা শিখেছেন সেটা কি মনে আছে কিনা সেটা আজকের ভিডিওতে আপনি একটু মেমোরাইজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে প্রশ্ন করব, আমি উত্তর দিয়ে দেব, সমস্যা নেই, আমার সাথে সাথে বলবেন। ভাই যদি মনে হয় আমার ভিডিও দেখে কোনো লাভ নেই, আপনি আমার ভিডিও ছেড়ে চলে যেতে পারেন, বাট আমি জানি এই ভিডিওটা একজনের হলেও উপকারে আসবে। সো ভিউয়ার্স, নতুনদের জন্য বলি, যেমন আমরা বলি কি come stai, ciao fratello, come stai, sto bene, tu sto bene, tutto bene, come ti chiami, dove casa tua, dove sei। আমরা এইগুলা আপনাদেরকে প্রশ্ন করব। সো ভিউয়ার্স, আমি ধরুন হঠাৎ একটা শব্দ নিয়ে আসবো। আচ্ছা বলুন তো সাপেরে মানে কি? সাপেরে মানে কি? সাপেরে মানে হচ্ছে, জানেন তো আমার ভিডিও যেহেতু জানেন, সাপেরে মানে জানা। কাপিরে মানে কি? ইতালিয়ান ওয়ার্ড কাপিরে, কাপিরে মানে কি? কাপিরে মানে বোঝা, সাপেরে মানে জানা। এইগুলো আমার কোন ভিডিওতে দেই? আমার যে ভার্ব শেখায় বা ভ্যারব শেখায় সেই ভিডিওতে এই শব্দগুলা দেই। এখন বলতে পারেন ভাই আপনি কি পাগল নাকি, এত শব্দ থুয়ে এখন হঠাৎ করে সেই কোথা থেকে দুইটা শব্দ নিয়ে আসলেন, এটার মানে কি জানবো নাকি? হ্যাঁ, এটা জানতে হবে। যে কোনো শব্দ এটাকে কি বলে ওটাকে কি বলে হুট করে আমাদেরকে বলতে হবে, এইভাবে মুখস্থ করতে হবে। আচ্ছা বলুন তো আগুন, এই আগুনকে আমরা ইতালিতে কি বলি? আগুন, এটাকে আমরা ইতালিতে কি বলি? ভাবুন ভাই, আপনি পারেন জানি, বাট অন্যজন পারে না, অন্যজন পারে, আপনি পারেন না। বলুন, কমেন্ট করবেন, এইটার মানে এইটা, ওইটার মানে এইটা, কমেন্ট করবেন। ভাই লিখতে কষ্ট হয়, একটা খাতায় লিখবেন বা স্ক্রিনশট মারবেন। আমার যে ওয়ার্ডের ভিডিওগুলো দেই ছয়টা সাতটা, স্ক্রিনশট মারবেন, বারবার দেখে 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 মুখস্থ করবেন।
তো ফুয়াকো মানে হচ্ছে আগুন। আমরা যে পানি খাই, পানি খাই বা পানি পান করি, এই পানিকে আমরা কি বলি? পানিকে আমরা ইতালিতে বলি আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি। এই যে আমি একটা হুডি পরে আছি, ব্ল্যাক হুডি, এই হুডি মানে এটা ধরুন একটা জ্যাকেট, এই জ্যাকেটকে আমরা কি বলবো? জাক্কা। জাক্কা মানে হচ্ছে জ্যাকেট, বা অনেক ক্ষেত্রে আমরা ভেস্তিয়ারিও মানে পোশাক এমনটা বলি। এরপর আছে কি, এই যে আমি মানুষ, আমি তো একটা মানুষ নাকি, তো মানুষ এটাকে আমরা কি বলি? পেরসোনে। পেরসোনে মানে হচ্ছে মানুষ। বা আমি এখন কাজ করতে যাব, আমি কাজ করতে যাব, আমি তখন কি, আমি একজন ওয়ার্কার বা শ্রমিক, তখন আমি হয়ে গেলাম লাবোরাতোরে। লাবোরাতোরে মানে হচ্ছে শ্রমিক বা কাজের লোক। ভাই ভিডিওটা এখন পর্যন্ত যারা দেখতেছেন অনেকেই ভাবতেছেন ভাই এটা কোন ধরনের ভিডিও, এটা কোনো ভিডিও না, আমি জাস্ট টাইম লস করাতে এসেছি আপনাদের, যারা আমার ভাষা শেখেন। ভাই টাইমটা লস করুন, আশা করি আপনার উপকারে আসবে। এই যে আমার ভিডিওটা দেখতেছেন, নিজে মুখ দিয়ে বলতেছেন, এটাই আপনার উপকারে আসবে। ভাই ভাষা শেখা খুব কঠিন একটা কাজ, চেষ্টা করলে খুবই সহজ। আমরা যেমন ইতালিতে গুনি না, উনো দুয়ে ত্রে কোয়াত্রো চিঙ্কুয়ে সেই, আমরা গুনে যাই না। আমি নিজে, ভাই আমার বয়স তার খুব বেশি না, আপনাদের থেকে বেশি হবে না, আমি আরবিতে গণনা শিখেছি, মালয়েশিয়ান শিখেছি, লিথুয়ানিয়ান শিখেছি। কিভাবে শিখেছি? আমিও ট্রাই করে করেই শিখেছি, আমি এমনিতে পারিনি, হঠাৎ করে একদিনে পারিনি এটা। তো যাই হোক, এর পরবর্তীতে আরো কিছু শব্দ দেই দেই না, আমি বলতেছি আপনারা শুনবেন প্লাস বলবেন। এই যে আমরা গাছ বলি, গাছ, ট্রি ইংরেজিতে যেটাকে বলি, এটাকে আমরা ইতালিতে কি বলবো? আমরা এটাকে ইতালিতে বলবো আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ। বড় গাছ তাহলে কি বলবো? বড় গাছ, বড় এটাকে আমরা বলি গ্রান্দে। গ্রান্দে মানে বড়, তাহলে গ্রান্দে আলবেরো, গ্রান্দে আলবেরো, তার মানে বড় গাছ। এই যে এই পাশে একটা দরজা আছে আমার, দরজা, এই দরজাটা, এই যে একটু দাঁড়ান, এই যে দরজা, এই দরজাটাকে আমরা কি বলি? পর্তা। পর্তা মানে হচ্ছে দরজা। এই দরজাটা কিসের? ওয়াশরুমের বা বাথরুমের। এই বাথরুমকে আমরা কি বলি? বাথরুমটাকে আমরা ইতালিতে বলি বানিও। বানিও মানে হচ্ছে বাথরুম। আন্দ্র বানিও, আমি বাথরুমে যাব। আন্দ্র মানে আমি যাব, বাথরুমকে আমরা বলি বানিও।
সো আর কি দিয়ে শেখাই, যেমন ওইখানে আছে একটা প্লেট, প্লেট আছে এই পাশে, প্লেটকে আমরা কি বলি? প্লেটকে আমরা ইতালিতে বলি পিয়াত্তো। পিয়াত্তো মানে হচ্ছে প্লেট। এই যে এই পাশে যে ওয়ালটা দেখতেছেন সাদা রঙের, সাদা, এটাকে আমরা কি বলি? বিয়ানকো। ভাই এই যে রাস্তা দিয়ে চলাফেরা করেন না, বাঙালি তো ভাই, নতুন এসেছেন দেখে আমার ভিডিওটা দেখতেছেন, বা নতুন ভাষা পারেন না দেখে গাড়ি, একটা গাড়ি যাইতেছে রাস্তা দিয়ে, আমি হাইটে যাইতেছি, এভাবে একটা গাড়ি দেখলাম, এই গাড়িটাকে কি শিখেছিলাম? লাউতো। লাউতো আর্টিকল সহ এটাকে ইতালিয়ানরা বলে আউতো। হ্যাঁ এটা আউতো, এটা আউতো, এইভাবে মনে রাখতে হবে, এইভাবে মনে রাখতে হবে, তাহলে আপনি শিখতে পারবেন খুব দ্রুত। আমার যে কথাটা বুঝে একটু ট্রাই করে দেখবেন। ভাত খাইতেছি, ভাত এটাকে কি বলা হয়? ও ভাত রিজো বলা হয়, রিজো। হ্যাঁ একদিন দুই দিন মনে থাকবে না, তিন দিনের দিন ঠিক পারবেন। তিন দিন ট্রাই করবেন পারবেন না, চার দিনের দিন ঠিক পারবেন, কোনো ব্যাপার না। ট্রাই করুন, নিজে চেষ্টা না করলে ভাই আপনার ভাষা কি অন্য একজন এসে বলে দিয়ে যাবে? কখনোই না। আমি ভিডিও করতেছি, আমার কথা যাই হোক, আমি আমি ডাইরেক্ট কথা বলি, আমার দুই টাকা এক টাকা যাই ইনকাম হোক হচ্ছে আপনার দ্বারা। তো আমি চাচ্ছি যে আপনার যাতে উপকারে লাগে। আপনার ভাই না শিখলে আমার কোনো লাভ আছে? আমার কোনো লস আছে? কিচ্ছু নেই। তারপরেও দেখবেন আমি সবসময় বলি যে ভাই যার ভিডিও দেখবেন মনোযোগ সহকারে দেখবেন। এমন না যে আমি কারোর ভিডিও দেখি না, পাঁচজনের ভিডিও আমি নিজেও দেখি, দেখি ওদের ভিডিওতে কোন ভুলটা আছে আমি সেইটা ধরে সেইটা সমাধান করার চেষ্টা করি নিজের ভিডিওতে এসে। তো ভিউয়ার্স, আমরা কিছু মাংসর নাম বলি। মাংস, এটাকে আমরা কি বলি? মাংস বা গোস্ত, এটাকে আমরা বলি কার্নে। কার্নে মানে হচ্ছে মাংস। মাছকে আমরা ইতালিতে কি বলি? পেশে। ইতালিয়ান শব্দার্থ পেশে মানে হচ্ছে মাছ। আপনি আগে থেকে জানতেন পেশে মানে মাছ, তারপরেও বলে দিচ্ছি পেশে মানে মাছ। ভালো কথা, ক্ষতি আছে এতে? কোনো ক্ষতি নেই। এরপরে কি আছে? রাস্তা। রাস্তাকে আমরা ইতালিতে কি বলি? এই যে আমার বাড়ির নিচে রাস্তা আছে, বাড়ির পাশে, এই রাস্তাকে কি বলা হয়? স্ত্রাদা। স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। এখন দিনের বেলা আমি ভিডিও মেক করতেছি, দিন এটাকে কি বলা হয়? দিন এটাকে ইতালিতে বলা হয় জোর্নো। জোর্নো। আবার আমি যদি বলি বুয়ন জোর্নো, বুয়ন জোর্নো, এটার মানে কি? এটার মানেটা হচ্ছে শুভ সকাল। এখন বলতে পারেন ভাই সকাল এটাকে আমরা বলি মাত্তিনা, তাহলে শুভ সকাল, এখানে শুভ কোনটার সকাল কোনটা?
আমরা বাংলার মতো করে যদি হান্ড্রেড পার্সেন্ট মেলাতে যাই তাহলে ইতালিয়ান ভাষা শিখতে অসুবিধা হবে। বুয়নজোর্নো মানে শুভ দিন বা শুভ সকাল এমনটা বোঝায়, বুয়নজোর্নো। আর রাত্রেবেলা যখন গুড নাইট বলি এটাকে আমরা ইতালিতে বলি বুয়োনানত্তে, বুয়োনানত্তে। সো ভিউয়ার্স, এই যে যে ভিডিওটা করলাম, এখন ভাবতে পারেন ভাই তুই কি পাগল নাকি, শুধুই আমাদের দশ মিনিট টাইম লস করলি। হ্যাঁ ভাই, আমি পাগল। আপনি যদি আমার মতো পাগল হন তাহলে আশা করি খুব দ্রুতই শিখতে পারবেন। আর নিজের টাইমকে অল টাইম মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে দেখলে হবে না, আবার টাইমকে নর্মালি দেখলেও হবে না। দশ মিনিট সময় দিলেন, বেশি না, আমার ভিডিও থেকে দশ মিনিটে দুইটা শব্দ আপনি চয়েস করুন পছন্দ মতো, দুইটা শব্দ মুখস্থ করে আগামীকাল আমার অন্য একটা ভিডিওতে কমেন্ট করবেন, ভাই তোর ওই ভিডিও থেকে আমি দুইটা শব্দ শিখে আমার কাজে লেগেছে। এতটুকুই আমার চাওয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো বেশি কথা বলে থাকলে বা কোনো ভুল কথা বলে থাকলে নিজেদের ছোট ভাই হিসেবে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ।